একে একে সবাই মিলে চাঁদা তুলে রাস্তা মেরামতের কাজে এগিয়ে এলো গ্রামবাসীরা। দীর্ঘ কয়েক বছর ধরে রাস্তার বেহাল অবস্থা। পাঁচ বছর আগে মাত্র নব্বই মিটার সিসি রোডের ঢালাই রাস্তা তৈরি হলেও তা বর্তমানে ভেঙে গিয়ে চলার অনুপযুক্ত হয়ে উঠেছে। ঘটনাটি জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের শালবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চামটিমুখী পনেরোর পঞ্চান্ন পাটের। চারিদিকে চা বলয় আর তার মাঝে ছোট্ট একটি গ্রাম, আর এই গ্রামের একটি রাস্তা বেহাল। অভিযোগ পেতেই ছুটে যায় এক্সপ্রেস নিউজের প্রতিনিধি। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে তৃণমূল পঞ্চায়েত সদস্য ক্ষমতায় থাকলেও কোনো পঞ্চায়েত সদস্য রাস্তা সারাইয়ের উদ্যোগ উদ্যোগে এগিয়ে আসেনি। তবে এলাকাবাসীর ক্ষোভ নেই, রাগ নেই। তারা কিছুটা মজার ছলে বলেন, আমরা এই এলাকার মানুষেরা হয়তো বাড়তি ভোটার, যার কারণে নজর নেই স্থানীয় প্রশাসনের। এদিন এলাকার বাসিন্দা সমাজসেবী সন্তোষ কুমার রায়ের উদ্যোগে সবাই মিলে চাঁদা কালেকশন করে রাস্তা সারাইয়ে এগিয়ে আসেন। কারণ সামনেই বর্ষা, আর বর্ষাকালে এই রাস্তা যাতায়াতের অযোগ্য হয়ে ওঠে, যার কারণে বর্ষার শুরুতেই রাস্তা সারাইয়ের উদ্যোগ নিলেন এলাকাবাসীরা। যদিও এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য ননী রায়কে ফোন করা হলে তিনি ফোন তোলেননি।
নাম দাদা আপনার?
আমার নাম মনীন্দ্র রায়।
কতদিন ধরে এই রাস্তার সমস্যা?
এই রাস্তা মোটামুটি ধরো না হলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর,
এখানে তো সিসি রোড করা রয়েছে দেখছি,
মানে এই মোটা আশি আশি মিটার হয়েছে আর কি, তারপর থেকে হয়নি।
তারপর থেকে আর হয়নি। তো আজকে আপনারা কি করলেন?
আর আজকে আমরা সবাই মিলে মানে ভোটারগুলা পয়সা কালেকশন করে মানে ব্যাট মিশালি ফেলাইছে আর কি।
এখানকার পঞ্চায়েত রাস্তা
এখানে পঞ্চায়েত মানে ননী ননী রায় আর তাহলে
কোন দলের পঞ্চায়েত?
শাসক শাসক দল ইয়া টিএমসি।
তো রাস্তার কাজের জন্য ওরা কো- কো- এগিয়ে আসেনি?
না, এগিয়ে আসেনি, মানে এখন ফোন করলে ফোনে রিসিভ করে না,
বলছে রাস্তার এতদিন ধরে বেহাল অবস্থা, পঞ্চায়েতকে জানানোর পর পঞ্চায়েত কি বলে?
বেহাল মানে কিছুই বলে নাই, মানে বলছে বলছে কি মানে তোরা কোন পার্টিতে যাবি যা।
এভাবেই বলে।
হ্যাঁ, তা এখন আমরা সবাই মিলে কাজ কইরা ইয়া কালেকশন কইরা আমরা মানে ব্যাট মিশালি ফেলাইছি।
কতগুলো মানুষের যাতায়াত এই রাস্তা দিয়ে?
মোটামুটি না হলেও একশো ভোটার।
কতটা সমস্যা হয়?
সমস্যা তো মোটামুটি ওই মানে কিছুদিন আগে তো আবার বেহাল অবস্থা ছিল।
তো ভোটের সময় ভোট দেন না?
ভোট দেই, কিন্তু এখন তখন কে কে কোন পার্টিতে ভোট দেয় সেটা মানুষের ব্যাপার।
তো ওই কেন কাজ করছেন না পঞ্চায়েত?
এখন কি জানি, এখন আমরা বাড়তি ভোট হয়ে গেছে নাকি।
আপনারা কি ভোট দেন না ওই পঞ্চায়েতকে?
ভোট দেই সবাই মোটামুটি মোটামুটি এক সত্তর আশি জন ভোট দেয়,
তাহলে ওই পঞ্চায়েত কেন ওই কাজ করতেছেন না?
মানে আমাদের কোথাও ভ্যালু দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না।
না আপনাদের কথা গুরুত্ব দিচ্ছেন না। তো এখন কি আপনারা নিজেদের উদ্যোগেই?
কালেকশন করে আমরা নিজের ব্যাট মেশিনে ফেলাই।
কত?
আমাদের আমাদের পাট হচ্ছে পনেরো পাঁচপান্ন পাট, না দুই লং শালবাড়ি অঞ্চল। হ্যাঁ হ্যাঁ, এটা চামটিমুখী।
এটা কোন এলাকা? এই জায়গাটার নাম কি? আপনার নাম?
আমার নাম মনীন্দ্র রায়।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলে
কি নাম দাদা আপনার?
শুল্কুরব।
বলছি এই যে নিজেদের উদ্যোগে কি রাস্তার কাজ করছেন?
হ্যাঁ, নিজেদের উদ্দেশ্যেই মনে কর। আমরা তো মনে কর গ্রামে পঞ্চায়েতগুলোকে জানাই দিলাম, জানার পরে তো কিছু মনে কর ওগুলা ধ্যানে দেয় না, বলতেছে এখন আমরা পারবো না, আমার ফান্ডে সেরকমভাবে কিছু টাকা পয়সা নাই, অঞ্চলে সেরকমভাবে কাজ হয় না, কিছু হয় না, আমরা কোথার থেকে দেব।
এখন কি আপনারা সবাই মিলে চাঁদা তুলেই
এখন মনে কর আমরা মনে কর টারিবাড়ি জয় একটা ছেলে আছি, মনে কর সবাই এক জায়গায় মনে করো একটা জড়িত হয়ে তারপর আমরা নিজে নিজে একটা ডিসিশন করলাম, ডিসিশন করে মনে কর হাজার কেউ মনে কর পাঁচশো বা দুইশো ওইরকম করে আর কি চলার মতো রাস্তা মনে কর তিন টুলির মতো মাল ফেলাই দিয়ে এই যে আস্তে আস্তে করে কাজ করতেছি আর কি।
মানে চলা চলার মতো রাস্তা? কোন দলের পঞ্চায়েত রয়েছে এখানে?
এটা হচ্ছে তোমার টিএমসি পঞ্চায়েত।
টিএমসি
কতদিন ধরে?
হ্যাঁ, এটা তো অনেক দিন হয়ে গেল।
পঁয়তাল্লিশ বছর
এটা তো আমরা তো মনে কর সেরকম তখন তো আমরা ছোটো ছোটো ছিলাম, তখন থেকেই দেখতে আসতেছি। আমরা যতক্ষণ মনে কর জ্ঞান আছে তখন থেকে এই রাস্তায় মনে কর সেরকমভাবে কাজ হইতেছে না। তোমার
তো এখানে যে ঢালাই রাস্তা দেখা যাচ্ছে, এটা
ঢালাই এটা কিছুদিন মনে কর মোটামুটি ছয় সাত বছর আগে মনে কর হয়েছিল আর কি।
সেই ঢালাই রাস্তার অবস্থা কি বর্তমানে?
এখন তো এটা তো মনে কর তোরা তো দেখলেই মনে কর রাস্তাটা কীরকম, মনে কর এদিকে ভেঙে যেতেছে ওইদিকে ভেঙে যেতেছে, আর ওই জায়গায় তো কিছু কাজে হইতেছে না। কিছু যদি মনে কর বেড মেশালি যদি ফেলা না যায় তাহলে তো বর্ষার দিকে মনে কর আবার যাতায়াতের পুরো অসুবিধা। এখন মনে কর এত আমার রাস্তাটা পরিস্থিতি খারাপ হয়ে গেছে, মনে করো একটা টোটো সেরকম ভরে যায় না, একটা এদিকে মোটামুটি এক দেড়শো লোক যাতায়াত করে।
কয়টি এলাকার মানুষ যাতায়াত করে এদিকে? তো
আর এখন মনে কর এদিকে মনে কর এই রোডটাই খালি মেন রোড, আর অন্যদিকে মনে কর সেরকম মনে করলে আছে পকেট রোড, আর এই রোডটা দিয়েই মনে কর যাওয়া আসা সবসময় মানুষই করে আর কি।
আপনার নাম?
শুল্কুরব, এটা চান্ডুমুখী মধ্যপাড়া বলে।
এটা কোন জায়গা? আজকে কি করলেন দাদা আপনারা?
আমরা দীর্ঘদিন ধরে এই চামটুমুখী মধ্যপাড়ার মধ্যপাড়ার যে রাস্তাঘাটের বেহাল অবস্থা, এটা আমরা অত্র এলাকার যারা বাসিন্দার এখানে আছি, চামটুমুখী মধ্যপাড়ার পনেরো পাঁচপান্ন পাটের সবাই মিলে রাস্তাটা আজকে একটা সম্পূর্ণ আমরা করলাম। বিশেষ করে চামটুমুখী মধ্যপাড়ার যে পঞ্চায়েত মেম্বার যারা আছে তাদেরকে বলা হয়েছে, বলা পরেও আমরা সদুত্তর কোনো পাইনি, যার কারণ ফলে আমরা নিজে উদ্যোগ নিয়ে রাস্তাটা আমরা তৈরি করলাম।
এলাকার বাসিন্দারা কি চাঁদা দিয়ে এই রাস্তা তৈরি করলো?
সমস্ত সমস্ত এলাকার বাসিন্দা যারা আছে আমরাও সহযোগিতা করেছি, ওরা নিজে উদ্যোগ নিয়ে চাঁদা তুলে রাস্তাটা সম্পূর্ণ আমরা করি।
বলছি এলাকার পঞ্চায়েত কি করলো?
এলাকার পঞ্চায়েতকে জানানো হয়েছে, দীর্ঘদিন ধরে শাসক দলে ওরা ক্ষমতায় আছে, ওদেরকে বলা হয়েছে, তারপরে ওরা কিছু করতে করছে না।
বলছি ওখানে একটা সিসি রোড দেখা যাচ্ছে,
সিসি রোড দীর্ঘদিন আগে হয়েছিল, সিসি রোডটা দীর্ঘদিন আগে হয়েছিল, সেটা সেইভাবে রোডটা যেটা হওয়ার কথা ছিল সেটা হয়নি। একবার কাজটা যেভাবে হয়েছিল সেটা সম্পূর্ণ ওরা করতে পারেনি।
আ- আজকে কি আপনারা নিজেদের উদ্যোগেই করলেন?
একদম নিজেদের উদ্যোগে আমরা করছি।
আপনার নাম?
সন্তোষ রায়।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস পাঁচ লক্ষ তিরানব্বই হাজার তিনশো, এক্সটার ছয় লক্ষ কুড়ি হাজার সাতশো, I twenty সাত লক্ষ আটান্ন হাজার আটশো, ভেনিউ সাত লক্ষ উনসত্তর হাজার একশো। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হুন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর eight six five three zero zero five seven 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 এই নম্বরে।